হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে কোয়াবাটি শেখপাড়াতে। এই বাড়িতে একটা চাচা থাকে, ভেরি ট্যালেন্টেড, ওনার মধ্যে অনেক কিছু আছে, ওনার মধ্যে অনেক প্রতিভা আছে। তা আপনাদের দেখাবো বলে চলে এসেছি খবর পেয়ে। তা আপনাদেরকে শোনাবো, শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। আর কতগুলো দর্শক এসে শুনতে দেখুন আমার সাথে, দেখি চাচাটা কী পারে। শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। চাচা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
গজল গান কিছু বলতে পারেন?
হ্যাঁ, একটা গজল জানি।
একটা গজল গেয়ে আমার দর্শকদের শোনাবেন, কারণ ক্যামেরা চলছে, ভালো করে গাইবেন। হ্যাঁ,
আচ্ছা, জি হ্যাঁ। ওরে ধন্য মুসলিম কোরআন হাদিস, ওরে ধন্য মুসলিম কোরআন হাদিস, বুকে পাবি বল। ধন্য মুসলিম কোরআন হাদিস, বুকে পাবি বল। একাল সেকাল দুকুল মাটি, একাল সেকাল দুকুল মাটি, তেমনাই কুল রে, তেমনাই কুল। কুল নাই রে কিনারা নাই, কুল নাই রে কিনারা নাই। ধন্য মুসলিম কোরআন হাদিস, বুকে পাবি বল। একাল সেকাল দুকুল মাটি, একাল সেকাল দুকুল মাটি, তেমনাই কুল রে, তেমনাই কুল।